তাদের উপর। তো এই যে জলসা গতকাল বাচ্চাদের প্রোগ্রাম হয়ে গেল, সেই প্রোগ্রাম ওনার ছাত্রছাত্রী যারা কেমন পারফর্ম করেছে আমরা সবাই দেখেছি। তো কিছু কিছু বাচ্চা আছে এক বছরও শেখেনি, এক বছরও ওরা মক্তবে ভর্তি হয়নি, এক বছর কম সময় কতটুকু ওরা শিখতে পেরেছে আমরা দেখেছি। কারণ ওনার কাজে, হুজুরের কাজে ছেলেরা সন্তুষ্ট, অতি সন্তুষ্ট, সন্তুষ্ট হয়ে ওনাকে কিছু একটু পুরস্কৃত বলবো না, একটু হাদিয়া দেওয়ার জন্য নিয়ত করেছে ওরা, সেটা সেরে নেবে। একটু আমাদের দুটো হুজুরকে একটু আমার কাছে একটু আসার জন্য বলছি, বিশেষ করে হুজুর একটু। হ্যাঁ হ্যাঁ হুজুরকে ওনার বিদায়ের জন্য কিছু ব্যবস্থা করেছেন আমাদের মহল্লার পক্ষ থেকে, সেটা জাহাঙ্গীর, হ্যাঁ জাহাঙ্গীর হুজুরের হাতে তুলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আরেকটু আরেকটু হ্যাঁ হ্যাঁ ওটা করে ওটা করে দিই, পরেরটা তিন। হ্যাঁ ওখানে পর্দায়, এলইডি পর্দায় সবাই আমার মায়েরা বোনেরা যারা আছে সবাই দেখতে পাচ্ছে, হাতে হাতে পরিয়ে দেয়। ঠিক আছে, এসো পরের জন, পরের জন, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, হ্যাঁ তারপর হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, হাই ঠিক আছে, আর হুম হুম হ্যাঁ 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 হুজুরকে আমাদের মৌলানা আজিল সাহেবকে, আমাদের নতুন উস্তাদ, ওনাকে আসার জন্য, মঞ্চে আসার জন্য বলছি একটু। হ্যাঁ হবে। আমাদের ছেলেদের পক্ষ থেকে একটা গিফট। হ্যাঁ
এই এই এই, এই সব উপরে বস। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, নিচে নেবে কি করে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই জাহাঙ্গীর, এই বস, উপরে বস।
হ্যাঁ, ওই যে কথা, ওনার উপর, ওনাদের উপর খুব সন্তুষ্ট আমাদের ছেলেরা ওনাদের ওনার কাজের জন্য। প্রতিটা বাচ্চা মক্তবের যেসব বাচ্চারা পড়ে মহল্লায় প্রায় একশো বাড়ি, প্রায় একশো বাচ্চা ওনার হাতে। আর এই হুজুর নতুন এসছেন, একই র্যাঙ্কের প্রায় প্রতিটা বাচ্চা আল্লাহর শুকর দিনের দিক দিয়ে, দিন শিক্ষার দিক দিয়ে অনেকটা এগিয়ে গেছে ইনশাআল্লাহ। গতকাল প্রোগ্রামটা হয়ে গেছে, ছেলেরা খুব খুশি হয়ে ওনাকে সন্তুষ্ট করেছে। একটু সময় নেওয়ার জন্য দুঃখিত, কিছু মনে কিছু মনে।